সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। Bangladesh ভারতের মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলোর মধ্যে অন্যতম teesta. এই নদী নিয়ে বাঙালির বঞ্চনার ইতিহাসের যেন শেষ নেই। ভারতের একতরফা আচরণের কারণে শুষ্ক মৌসুমে পানির অভাবে মরুভূমি আর বর্ষায় বানের স্রোতে ভেসে যায় তিস্তা পাড়। এবার সেই অবস্থা থেকে পরিত্রাণ চান স্থানীয়রা। তিস্তা পাড়ের মানুষ এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানিয়েছেন। তিস্তা মহাপরিকল্পনা কে করবে, কি রয়েছে এই পরিকল্পনায়, এ বিষয়ে চীন কি বলছে? চীন তিস্তা প্রকল্প বাস্তবায়ন করলে ভারতের কি হবে? উত্তর জনপদের দুঃখ হিসেবে পরিচিত খ্যাপাটে নদী তিস্তার মহাপরিকল্পনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। teesta Bangladesh এর চতুর্থ বৃহত্তম নদী। তিস্তার অববাহিকা আনুমানিক ১২,১৫৯ বর্গ কিলোমিটার বিস্তৃত। এ নদীটি Bangladesh ও ভারতের ৩ কোটির বেশি মানুষের জীবন ও জীবিকার সঙ্গে জড়িত। তিস্তার প্লাবনভূমি ২,৭৫০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তীর্ণ। লাখো মানুষ কৃষি, খাদ্য উৎপাদন, মাছ ধরা ও গৃহস্থালী সহ দৈনন্দিন পানির চাহিদা ও জীবিকা নির্বাহের জন্য তিস্তা নদীর ওপর নির্ভর করে থাকেন। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে দেশটি। ১৯৯৮ সালে Bangladesh সীমান্তের ৬০ কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের কারণে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই ব্যারেজে ৫৪টি ফটক রয়েছে, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটি নয়, তিস্তার উজানে আরও পরিকল্পিত ১৫টি প্রকল্প রয়েছে ভারতের, যা পানি প্রবাহে বাধা দিয়ে থাকে, যার কারণে Bangladesh এর উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে। এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর ওপর নির্ভরশীল। এই নদীর ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের কারণে নদীটির Bangladesh অংশে বর্ষা মৌসুমে যেমন নদীর জলে ভাসিয়ে দেয়, তেমনি শুষ্ক মৌসুমে খরায় ডোবায় এই অঞ্চলের জনপদকে।
গেল 2014 সাল থেকে ভারত একতরফা তিস্তার পানি প্রত্যাহার করছে। ফলে শুষ্ক মৌসুমে নদীটি এক্কেবারেই শুকিয়ে যায়, রূপ নেয় বিরান চর অঞ্চলে। ধুধু বালুকাময় নদী যেন খাখা করতে থাকে সে সময়। ভরা বর্ষার তিস্তা আর শুষ্ক মৌসুমের তিস্তা ভিন্নভাবে ধরা দিয়ে থাকে। এতে করে তিস্তা নদীর ওপর Bangladesh ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। Bangladesh এর উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত তিস্তার পানি সরিয়ে নেয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে Bangladesh কে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। এতে হতভাগা তিস্তা পাড় তথা এদেশের মানুষ। ভারত ও Bangladesh এর অমীমাংসিত বিষয়গুলোর অন্যতম তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। 1983 সালে প্রতিবেশী দেশ দুটি সিদ্ধান্ত নিয়েছিল, তিস্তার পানির 39% ভারত এবং 36% Bangladesh পাবে। 2011 সালে ভারত Bangladesh কে 37.5% পানি দিতে সম্মত হয়। এ বিষয়ে চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সাথে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি Bangladesh. বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। এর ফলে Bangladesh তিস্তার ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হচ্ছে। ভারত একতরফাভাবে পানি আটকে রাখছে, কখনো আবার তার ইচ্ছে মতো তিস্তার গেট খুলেও দিচ্ছে। ভারতকে বারবার তাগাদা দিয়েও তিস্তার পানির হিস্যা পাচ্ছে না ভাটির দেশ Bangladesh. এমন পরিস্থিতিতে জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তার পানি বন্টন চুক্তি বাস্তবায়নের দাবিতে 48 ঘন্টা কর্মসূচি পালন করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। স্থানীয়রা বলছেন, Bangladesh এর সাথে বন্ধুত্ব করতে চাইলে ভারতকে আগে তিস্তার পানি দিতে হবে। এমন বার্তা দিয়ে শক্ত হয়ে রুখে দাঁড়িয়েছে তিস্তা পাড়ের মানুষ। এই কর্মসূচির মাধ্যমে নতুন করে আলোচনায় আসে তিস্তা, নতুন করে স্বপ্ন দেখায় তিস্তা পাড়ের মানুষের মাঝে। এর মধ্যে প্রশ্ন উঠছে, এবার কি তাহলে তিস্তার পানির ন্যায্য হিস্যা পাবে Bangladesh, নাকি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে? আর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে কোন দেশ? এমন প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। দর্শক, এবার চলুন এসব প্রশ্নের উত্তর জেনে আসি।
তিস্তা প্রকল্প দ্রুত করলে Bangladesh উপকৃত হবে জানিয়ে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন প্রস্তুত রয়েছে, তবে এক্ষেত্রে স্বাধীনভাবে Bangladesh কে সিদ্ধান্ত নিতে হবে চীনকে দিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে কিনা তার উত্তরের অপেক্ষায় বেইজিং। Bangladesh যখন চাইবে তখনই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন শুরু করবে চীন। তিস্তা প্রকল্পে নদীটির উপকূল ব্যবস্থাপনায় অবকাঠামো নির্মাণ ছাড়াও বন্যা নিয়ন্ত্রণ এবং গ্রীষ্মের সময় পানি সংকট দূর করতে বিভিন্ন ধরনের অবকাঠামো গড়ে তোলা হবে, এমন কথা জানিয়েছেন Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। 2021 সালে Bangladesh সরকার তিস্তা প্রকল্পের জন্য চীনের সহায়তা চেয়ে প্রস্তাব পাঠিয়েছিল। প্রকল্পটি মূল্যায়ন করার পর 2023 সালে চীন Bangladesh সরকারের কাছে প্রতিবেদন দিয়ে জানিয়েছিল, প্রকল্পে কিছু অপ্রয়োজনীয় উপাদান থাকায় প্রকল্পটি সংশোধন করা প্রয়োজন। কিন্তু এরপর থেকে Bangladesh সরকারের তরফ থেকে আর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে জানিয়েছেন Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। এ বিষয়ে পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, পূর্ণাঙ্গ সমীক্ষা করতে আরও 2 বছর সময় দেওয়া হয়েছে চীনকে। তবে এ বছরের মধ্যেই পরিকল্পনা জমা দিতে বলা হয়েছে। তিস্তা পাড়ের মানুষের সঙ্গে কথা বলেই পরিকল্পনা চূড়ান্ত করবে সরকার। এমন কথা বলার পর নতুন করে আশায় বুক বাঁধছেন উত্তর জনপদের মানুষজন। তিস্তা মহাপরিকল্পনা কি রয়েছে দর্শক, এবার চলুন সেই তথ্য জেনে আসি। এ প্রকল্পে দেখা গেছে তিস্তা নদীর যে প্রশস্ততা রয়েছে তা কমানো হবে, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে 3 কিলোমিটার। এই প্রশস্ততা থেকে 0.816 মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদীগর্ভের প্রায় 171 বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা 5 মিটার, এটিকে 10 মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদীকে ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের 5 জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে আর অতিরিক্ত পানি Bangladesh এর জন্য আর প্রয়োজন পড়বে না। বন্যার পানিতে প্লাবিত হয়ে ভাসবে না গ্রামগঞ্জের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে।
এতে ১০৮ কিলোমিটার নদী খনন, নদীর দুপারে ১৭৩ কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার, ১,১৩,০০০ কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে ২০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন, নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থারও প্রস্তাব করা হয়েছে তিস্তা প্রকল্পে। পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপাড়ে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে ৭ থেকে ১০ লাখ মানুষের কর্মসংস্থান হবে বলে মহাপরিকল্পনায় উল্লেখ করা হয়েছে। চায়না পাওয়ার কোম্পানি এরই মধ্যে তিস্তা পাড়ে প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদীপাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার ৩টি প্রতিনিধি দল কাজও শেষ করেছে। তিস্তার পানি ব্যবস্থাপনা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনার প্রতিশ্রুতি রয়েছে এই নকশায়, যেটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণে দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি, যার কারণে তিস্তা সেচ প্রকল্পটি আলোর মুখ দেখতে পায়নি, অকেজো হয়ে পড়ার উপক্রম হয়েছে। এমন বাস্তবতায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করলে স্থানীয়রা খরা আর অতি বানের কবল থেকে রেহাই পাবেন, সেই সাথে নদী ভাঙনও রোধ হবে। এবার চীন মহাপরিকল্পনা বাস্তবায়ন করলে ভারত অনেকটা বিপাকেই পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। কেননা তিস্তা পাড়ের পাশেই রয়েছে ভারতের সবচেয়ে দুর্বল জায়গা চিকেন নেক। দীর্ঘদিন ধরেই চীনের নজর রয়েছে ভারতের এই চিকেন নেকের দিকে। আর চীন যদি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে তাহলে ভারতের চিকেন নেকের আরও কাছে চলে আসবে চীন, আর এতেই তিস্তা নিয়ে ভারতের গেম খেলা বন্ধ হয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর তাই দ্রুত চীনকে দিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ দিয়েছেন স্থানীয়রা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না। আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।